আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আমি login system নিয়ে আলোচনা করব। গত পর্বে আমি এ পর্যন্ত করেছিলাম যে কোর্স আমি ইনসার্ট করছি সেটা সার্চ করছি, এডিট, আপডেট, ডিলিট করতে পারছি। কিন্তু এখন আমি করব যে যারা login ইউজার কেবলমাত্র তারাই কোর্স ইনসার্ট করবে, এডিট আপডেট তারাই করবে। যদি কেউ login না করে তাহলে সে কোনো কোর্স অ্যাড করতে পারবে না, এডিট এবং আপডেট কিছুই করতে পারবে না। তো আমরা এর জন্য laravel.com এ যাই। login সিস্টেমের জন্য লারাভেলের একটা কন্ট্রোলার আছে, AuthController বা authentication. আমি সার্চ করছি authentication, এটা ব্রাউজ করি। লারাভেলের AuthController দিয়ে আমরা খুব সহজ system বানাতে পারি। এর জন্য আমরা প্রথমে দেখি সর্বপ্রথম রাউটিং। শুধু এই পেজের মধ্যেই সব কিছু আছে। authentication রাউট, এর জন্য আমাদের login, log out, এটা আমরা রাউটে দেবো। আর নিচের এটা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য। প্রত্যেকটা লাইনের কাজ আমি একটু পরে বলছি। কপি করে নিলাম, রাউটসে পেস্ট করছি। এখানে login, গেট login, এর মানে হচ্ছে login যে view পেজটা, এই ইউআরএল দিয়ে view পেজটা পাচ্ছি। যখন আমি সাবমিট দিচ্ছি তখন পোস্ট login এইটা কাজ করবে। আর log out, get log out, এর মানে হচ্ছে আমরা লগ আউটের পেজটা পাওয়ার জন্য registration, get registration, get registration বলতে HTML view আর পোস্ট রেজিস্ট্রেশন। HTML view থেকে যখন আমি সাবমিট দিচ্ছি তখন আমাদের এই মেথডটা কাজ করবে, পোস্ট রেজিস্ট্রেশন, অর্থাৎ auth কন্ট্রোলারের পোস্ট মেথড। এরপর চলুন সেভ দিলাম। আমরা ভিউটা তৈরি করে নেব। ভিউটা তৈরির জন্য এখান থেকে কোড দেওয়া আছে, এখান থেকে কোডটা আমি নেব, আপনারা কাস্টম করে নিতে পারেন। view কোডটা থাকবে resource views auth login dot blade dot PHP। Laravel 5-এ একটা view তৈরি করে দেওয়া ছিল, কিন্তু 5.1-এ ভিউটা দেওয়া নেই। এটা আমি কপি করে নিলাম। Resource views auth folder তৈরি করে নিলাম। এর ভিতরে একটা ফাইল নেব, নিউ ফাইল, কোডটা আমি পেস্ট করে দিচ্ছি, সেভ করলাম। Login login dot blade dot PHP, okay save. Registration, রেজিস্ট্রেশনের জন্য আমাদের আরেকটা ফর্ম তৈরি করব। ফর্মটা থাকবে হচ্ছে রিসোর্স ভিউস auth, অথের ভিতরে register dot blade dot PHP, copy করে নিলাম। এখানে আরেকটা নিউ ফাইল, সেভ।
সেভ করলাম। আচ্ছা দেখি এখন কি করতে হবে। এখন আমাদের authentication এর জন্য এখন আমাদের যেতে হবে auth কন্ট্রোলার। আপনারা এই অংশগুলো পড়ে নেবেন, কারণ এখানেই authentication এর বিস্তারিত এখানেই আছে। auth কন্ট্রোলারে গিয়ে রিডিরেক্ট পাথ, অর্থাৎ যদি আমাদের log ইনটা সাকসেসফুল হয় তাহলে কোথায় যাবে সেটা আমাদেরকে বলে দিতে হবে। আচ্ছা এটা আমি কপি করে নেই। AuthController, auth কন্ট্রোলারের যে কোনো জায়গায় এটা দিয়ে দিলেই হবে। আমি সবার শেষে দিয়ে দিচ্ছি AuthController, অর্থাৎ রিডিরেক্ট পাথ। login হওয়ার পরে ড্যাশবোর্ডে যাবে। ড্যাশবোর্ড বলে আমাদের কিছু নাই। আচ্ছা এখানে আমি দিলাম কোর্স ক্রিয়েট, কোর্স ক্রিয়েট, কোর্সের ক্রিয়েট মেথডে যাবে। এখন হচ্ছে যদি login সিস্টেমটা ফেল করে তাহলে যাবে কোথায়, সেটার জন্য দিতে হবে হচ্ছে login পাথ, এটা বলে দিতে হবে login. আচ্ছা এটা কোর্স ক্রিয়েট না, এটা আমি হোম পেজ দিয়ে রাখি, হোম পেজ। দেখি এরপরে আমাদের কাজ কি, কাস্টমাইজেশন। আচ্ছা কাস্টমাইজেশন নিয়ে পরে বলবো, ইউজার অথর সব কিছু পরে বলছি। এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের টেবিল থাকতে হবে। টেবিলটা থাকতে হবে ইউজার টেবিল, টেবিলের নামটা হবে ইউজার। তো আমাদের ডাটাবেজের সময় প্রথমে মাইগ্রেশন টেবিলে দুইটা ফাইল ছিল, ইউজার আর হচ্ছে রিসেট পাসওয়ার্ড। আমি সেই ফাইলগুলো ডিলিট করে দিয়েছিলাম। আপনারা যারা ডিলিট করেননি বা নতুন ইনস্টল করার পর এখানে ফাইলটা দুইটা থেকে যায়। তো যেহেতু আমি ডিলিট করেছি ফাইলগুলো আমি ডাউনলোড করে নেই। ফাইলগুলো ডাউনলোড করার জন্য আমি যাব গিটহাব laravel 5.1 লিখে সার্চ করলাম। এখানে আমরা অনেকগুলো লিঙ্ক পাচ্ছি, এর ভিতরে এই যে laravel github.com laravel laravel, এখানে গেলে আমি সরাসরি লারাভেলের ফাইলটা পেয়ে যাব। আমার মাইগ্রেশন ফাইলটা দরকার, ফাইলটা ছিল হচ্ছে ডাটাবেস মাইগ্রেশন, এই যে ক্রিয়েট ইউজার্স টেবিল আর ক্রিয়েট পাসওয়ার্ড রিসেট টেবিল, এই দুইটা মাইগ্রেশন ফাইল আমি ডিলিট করে দিয়েছিলাম। এটা আমি এখান থেকে কপি করে নেব। এই ফাইলটা কপি করার জন্য আমি র কোডে যাব, র কোড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি। কপি করে আমার মাইগ্রেশনের ভিতরে একটা নিউ ফাইল নেব, নিউ ফাইলে সেভ পেস্ট করলাম। এখন সেভ দিয়ে ফাইলের নামটা নেওয়ার জন্য আমি এটা নিয়ে নেব, কপি করে নিলাম, সেভ। বাই ডিফল্ট এই ফাইলগুলো থেকে যায়, কিন্তু আমি ডিলিট করেছিলাম, এর জন্য আমি ফাইলগুলো আবার ডাউনলোড করে নিচ্ছি। যখন আপনি নতুন একটা লারাভেল ইনস্টল করবেন, ইনস্টল করার পর এই ফাইলগুলো থেকে থাকবে, মাইগ্রেশন ফোল্ডারে পেয়ে যাবেন। এরপর আমি নেব পাসওয়ার্ড রিসেট টেবিল, র করে যাই, এখান থেকে কপি করে নেব, কপি, অথবা আমরা এটা তৈরিও করতে পারি, সুবিধার জন্য এটা আমরা কপি করে নিচ্ছি, সেভ। আচ্ছা, আমাদের ফাইলটা তৈরি হয়ে গেল, আমাদের টেবিল তৈরি হয়ে গেছে। আচ্ছা, টেবিলটা দেখেন, টেবিলে কি আছে, একটা ইউজার তৈরি করছে যেখানে আইডি আছে, ইনক্রিমেন্ট, নেম, ইমেল, পাসওয়ার্ড। আপনি ইচ্ছে করলে আরও ফিল্ড অ্যাড করতে পারেন, রোল অ্যাড করতে পারেন। আর হচ্ছে পাসওয়ার্ড রিসেট, পাসওয়ার্ড রিসেটের জন্য ইমেল, টোকেন। আমাদের মাইগ্রেশন করতে হবে ফাইলটা। Project folder, control shift right click. আপনারা যারা উইন্ডোজে করেন তারা এই কাজটা করার জন্য আপনারা কনসোল জেড ইউজ করতে পারেন, console Z, page partition migrate. আমার টেবিল ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি view পেজ তৈরি করে নিয়েছি, login এবং রেজিস্ট্রেশন view তৈরি করে নিয়েছি। আমি এখন রেজিস্ট্রেশন ব্রাউজ করব। রেজিস্ট্রেশন ব্রাউজ করার জন্য দেখেন আমাদের ইউআরএলটা ছিল auth register, auth register enter. এখানে কোনো সিএসএস নাই। আচ্ছা, আমি নাম দিলাম JAKAREA Zakaria, email দেই jakarea parvez @g G jakariaparvez@gmail.com, password 123456, 123456, register.
Sorry, the page you are looking could not be found. আচ্ছা দেখেন এখানে আমাদের হোম পেজে চলে এসেছে। আচ্ছা কী সমস্যা আমরা দেখছি, আরেকটা দেখি, আমাদের ডাটাবেসটা দেখে নেই যে রেজিস্ট্রেশন হলো কিনা। আর লারাভেলে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আর আলাদা করে login করতে হয় না, রেজিস্ট্রেশন করলে সাথে সাথে login হয়ে যায়। আমার ডাটাবেজের নাম ছিল ট্রাই লারাভেল। আমাদের নতুন দুইটা টেবিল ইউজার্স এবং পাসওয়ার্ড রিসেট। আচ্ছা দেখি ইউজার টেবিল আমার ডাটা আসছে কিনা। হ্যাঁ, ইউজার টেবিল আসছে। দেখেন ID 1, name Jakarea, email jakariaparvez@gmail.com, password এটা হ্যাশ হয়ে আছে, এনক্রিপ্টেড পাসওয়ার্ড। আচ্ছা এখন আমি login আছে, যখন আমার login থাকবে, login থাকা অবস্থায় লগ আউট করতে হবে। লগ আউটের জন্য লগ আউট করে আবার আমি login করবো। লগ আউটের জন্য au auth, log আউটের জন্য ইয়ে ছিল auth লগ আউট। আচ্ছা অ্যাবাউট, আমি ইয়েটা চেঞ্জ করে দিই, login হওয়ার পরে অ্যাবাউট পেজে যাবে, AuthController, log ইনের পর অ্যাবাউট, অ্যাবাউট। আচ্ছা login এর ইউআরএলটা ছিল auth login, আপনি ইউআরএলটা চেঞ্জ করতে পারেন, auth login. আমার ইমেল ছিল jakariaparvez@gmail.com, password 123456। আচ্ছা আমি ভুল পাসওয়ার্ড দিই, login, সরি এখানে আমার ইয়ে ছিল login, এটা আমার দিতে হবে auth login, auth login. আবার আমি যাই auth login, password আমি ভুল দিচ্ছি, login করলাম, login হয়নি, এখানেই আছে। আচ্ছা এবার আমি পাসওয়ার্ড, সঠিক পাসওয়ার্ড দিই 123456। এবার login দিচ্ছি, আমাদের যদি login হয় তাহলে অ্যাবাউট পেজে যাবে, রিডিরেক্ট করে অ্যাবাউট পেজ দেওয়া আছে। হ্যাঁ অ্যাবাউট পেজে চলে গেছে, তার মানে আমাদের login হচ্ছে। এখন আমি চাচ্ছি কোর্স ক্রিয়েট, যদি আমি login থাকি তাহলে কোর্স ক্রিয়েট করতে পারবো, আর যদি login না থাকে তাহলে আমি কোর্স ক্রিয়েট করতে পারবো না। তো এর জন্য আমরা যাব কোর্স কন্ট্রোলারে যাব, কোর্স কন্ট্রোলার যখন আমার ক্রিয়েট মেথডে যাবে, ক্রিয়েট মেথডে যাওয়ার সময়, যাওয়ার আগে আমি check করে নেব যে আমি আসলে login আছি কিনা। login আছে কিনা এটা check করার জন্য লারাভেলে চলে যাই।
check একটা মেথড আছে, এই যে auth check, এর মানে হচ্ছে যদি আমি দেখাই, এর ভিতরে আমি auth check, যদি আমার login থাকে তাহলে আমি এই view পেতে যাব, আর যদি আমার দেখি login নাই তাহলে আমি এর ভিতরে ঢুকবে না। ইফের ভিতরে না ঢুকে এখানে আমি রিডিরেক্ট করে দেবো। রিডিরেক্ট করে আমি login পেজে পাঠাবো। Redirect auth login, auth login, এটা রিটার্ন। এর মানে হচ্ছে যদি সে অথরাইজড ইউজার হয় তাহলে সে ক্রিয়েটে যাবে, আর যদি অথরাইজড না হয় তাহলে আবার login এ যাবে। আচ্ছা, আমি একবার লগ আউট করে দেখি। আউট করলাম, বারবার আমাদের এই পেজে আসছে। এখন আমি ক্রিয়েটে যাব। Auth not found. আচ্ছা, auth পাচ্ছে না, auth একটা কন্ট্রোলার, এটা না পাওয়ার কারণ এটা একটা এরর দিচ্ছে, এটা পাবে আমরা বলে দিতে হবে auth, এটা একটা নেম স্পেস বলে দিতে হবে ইউজ auth. দেখেন আমাদের login পেজে চলে এসছে। আবার আমি দেখি কোর্স ক্রিয়েট, ক্রিয়েটে গেলাম, কিন্তু ক্রিয়েট পেজে যাচ্ছে না। আচ্ছা, আমি login করি, পাসওয়ার্ড দিলাম, login. এই যে login এর পরে আমাদের login ইউআরএল দেওয়া ছিল অ্যাবাউট, অ্যাবাউট পেজে চলে আসছে। এখন কোর্স এখানে এডিট, এডিট, ডিলিট, ইচ্ছা করলে আমরা এডিট ডিলিট এটাও করতে পারি। অর্থাৎ এটা আমাদের করতে হবে যে যে কেউ একজন ভিজিটর যেন এডিট বা ডিলিট করতে না পারে। এর জন্য আমরা একইভাবে আমরা ইয়েতে check করে নেব, ডিস্ট্রয়, ডিলিটের জন্য ডিস্ট্রয় মেথডে এটা check করে নেব, আর এডিটের জন্য check করতে হবে আমাদের আপডেট, যে যখন সে আপডেটে আসবে, আপডেটে আসার আগে এটা check করে নেবে। যদি সে দেখে login আছে তাহলে আসবে, তাহলে আপডেট করবে, আর যদি দেখে না সে login ইউজার না তাহলে তাকে login করতে বলবে। এভাবে আমরা সিম্পলি login system তৈরি করতে পারি। আরেকটা ব্যাপার আমি দেখাই, আমি যে এখানে check করলাম, আমি যদি ইউজারের রোল নিয়ে কাজ করি তখন আমাকে ইউজারকে পেতে হবে। তো আমরা ইউজার পাবো, ইউজারকে পাওয়ার জন্য আমাদের এই কমান্ড auth ইউজার, এটা আমি check করি, এখানে দিয়ে দিলাম auth ইউজার। এখন আমি যদি ইউজারের আইডি চাই, ইউজার আইডি, আমি এখানে রিটার্ন করি, ইউজার আইডি রিটার্ন করি। আচ্ছা, আমি পুরো ইউজারটা রিটার্ন করি। ইউজারটা রিটার্ন করলে এর ভিতরে আমরা একটা অ্যারে পাবো, ইউজারের একটা অ্যারে পাবো। এই যে ইউজারের অ্যারে পাচ্ছি, ID 1, name Jakarea, email Jakarea Parvez. এভাবে আপনি প্রত্যেকটা মেথডের মধ্যে auth controller দিয়ে check করতে পারেন ইউজার, আর ইউজারের রোল অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। যে ইউজার যদি অ্যাডমিন হয় তাহলে সে ডিলিট করতে পারবে, আর যদি এডিটর হয় তাহলে সে শুধু এডিট করতে পারবে। এভাবে এটা এখানে আমি আলোচনা করলাম basic জিনিস। এরপরেও আছে অ্যাডভান্স, আপনার আছে মিডলওয়্যার। মিডলওয়্যার নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। যেহেতু আমার এই টিউটোরিয়ালটা basic, তাই আমি basic এর মধ্যেই থাকছি। basic সিরিজটা শেষ করে আমি অ্যাডভান্সে যখন করি তখন আমি মিডলওয়্যার নিয়ে আলোচনা করব। কিন্তু এখন কথা হচ্ছে, আপনি এই ইউজার আমি যে check করছি বা ডাটা check করছি, ইউজার টেবিলের সাথে। যদি আমি ইউজার টেবিল না হয় অন্য টেবিলের সাথে আমার check করতে হয়, তখন আমি কি করব? একটা ফাইল চেঞ্জ করতে হবে। কনফিগ ফোল্ডারের ভিতর auth, আমরা ড্রাইভার ইউজ করছি ইলোকেন্ট model ইউজার। অন্য model যদি নেই তাহলে মডেলের নাম আমাদের বলে দিতে হবে। বাই ডিফল্ট আমাদের ইউজার model আছে, টেবিলের নাম ইউজার, আর হচ্ছে ইমেল, পাসওয়ার্ড, এক্সপায়ার 60। 60 বলতে এটা মিনিট। যদি আমি পাসওয়ার্ডটা রিসেট করি তাহলে আমাদের একটা লিঙ্ক জেনারেট হবে, যেটা 60 মিনিট পর্যন্ত, মানে 60 মিনিট 1 ঘন্টা পর্যন্ত লিঙ্কটা থাকবে। 1 ঘন্টা পরে লিঙ্কটা ডিসেবল হয়ে যাবে। আপনারা এই ফাইলগুলো দেখে নেবেন, এই ডকুমেন্ট। আজকের মতো এ পর্যন্তই। যারা আমাদের টিউটোরিয়ালগুলো ফলো করছেন তারা ধারাবাহিকভাবে ফলো করবেন এবং বাসায় প্র্যাকটিস করবেন। যদি প্র্যাকটিস না করেন তাহলে ভুলে যাবেন।